Round of সিক্সটিনের one of the best match Paris Saint Germain versus Inter Miami. One of the best match বলতেছি এই কারণে, দলগত কারণে বলতেছি না, Lionel Messi versus Paris Saint Germain, এই দুইটা দলের আসলে দেখা হতে যাচ্ছে। এটাই আমাদের যারা ফুটবল মানে ফ্যান, আমরা যারা বার্সেলোনা সাপোর্টাররা আছি তাদের জন্য এই জিনিসটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আমরা লিওনেল মেসিকে শেষ পর্যন্ত কোনো একটা সাবেক ক্লাবের বিপক্ষে খেলতে নামতে দেখব। আমরা লিওনেল মেসিকে বার্সেলোনা থাকাকালীন দেখেছি, সে তার কেরিয়ারটা বার্সেলোনাতেই শুরু করেছিল এবং আমরা আশা করেছিলাম লিওনেল মেসি হয়তোবা বার্সেলোনাতে তার কেরিয়ারটা শেষ করবে, কিন্তু আহ, ভাগ্যের সহায় না হওয়ায় দুর্ভাগ্যবশত লিওনেল মেসিকে বার্সেলোনা ছেড়ে চলে যেতে হলো। এবং লিওনেল মেসি বার্সেলোনা ছেড়ে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মনে হয়েছিল যে প্রথমে পেপ গার্দিওলার আন্ডারে সে তার জার্নিটা স্টার্ট করবে, কিন্তু সে পেপ গার্দিওলার অধীনে যায়নি। কিন্তু সে এর পরবর্তীতে অনেক রিউমার, অনেক কিছুর পর এমনও হয়েছিল চেলসিতে যাচ্ছে কতক্ষণ, ম্যান সিটিতে যাচ্ছে কতক্ষণ, এবং শেষ পর্যন্ত সে প্যারিস সেন্ট জার্মানের সাথে যুক্ত হলো। প্যারিস সেন্ট জার্মানের সাথে যুক্ত হওয়ার পরে তার কাছ থেকে আমরা হয়তোবা আশা করেছিলাম প্যারিস সেন্ট জার্মানের সাথে সে নতুন ভাবে একটা জার্নি স্টার্ট করবে, যেখানে কিনা হিস্টোরিক্যাল একটা জার্নি হবে এবং প্যারিস সেন্ট জার্মানের হয়ে সে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতবে। কিন্তু অনেক কাছাকাছি গিয়েও কিন্তু সেই আহ, মানে সাফল্যটা তার হাতে ধরা দেয়নি। মেসি, নেইমার, এমবাপ্পে, মানে ওয়ার্ল্ডের one of the best front line তারা কিন্তু ক্রিয়েট করেছিল। টমাস তুখেল প্যারিস সেন্ট জার্মানকে একবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তুলেছিল, কিন্তু সেটা তারা জিততে পারেনি। বায়ার্নের কাছে এক শূন্য গোলে হেরে প্যারিস সেন্ট জার্মান কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রানার আপ হয়েছিল। কিন্তু লিওনেল মেসি যাওয়ার পরে প্যারিস সেন্ট জার্মান সমর্থকরা আবারও নতুনভাবে স্বপ্ন দেখা শুরু করেছিল যে তারা চ্যাম্পিয়ন লিগ জিততে যাচ্ছে, কিন্তু সেটাও তারা করতে পারেনি। রিয়াল মাদ্রিদের সাথে খুব বাজেভাবে হেরেছিল এবং খুব বাজে একটা মেমোরি নিয়ে লিওনেল মেসি প্যারিস সেন্ট জার্মান থেকে বিদায় নিয়েছে। এবং সে আবারও রিউমার এসেছিল যে সে বার্সেলোনায় ব্যাক করবে নাকি আবার মানে ইউরোপিয়ান কোনো ক্লাবের সাথে জয়েন করবে, কিন্তু না, সে আমেরিকাতেই গেল এবং সে সৌদি আরবের যাওয়ার একটা গুঞ্জন ছিল, কিন্তু সে সৌদি আরবের যায়নি। কিন্তু সে আমেরিকাতে যাওয়ার পরে ইন্টার মায়ামি, যেটা কিনা ডেভিড বেকহামের মালিকানা, এবং ডেভিড বেকহামের কারণেই কিন্তু সে ইন্টার মিয়ামিতে শিফট করে। তো ইন্টার মিয়ামিতে শিফট করার পরে লিওনেল মেসির ইফেক্টটা ওয়ার্ল্ড ফুটবলের সম্পূর্ণ মিডিয়ার ফোকাসটা কিন্তু ইন্টার মিয়ামির দিকে যায় এবং ইন্টার মিয়ামি এই জিনিসটা থেকে মেসিকে কেন্দ্র করে পুরা এখন ইন্টার মিয়ামি দলটা কাইন্ড অফ বার্সেলোনার একটা টিম, যেখানে কিনা Messi, Suarez, Busquets, Jordi Alba, আরো অনেকেই যারা কিনা বার্সেলোনার সাথে সম্পৃক্ত ছিল। কিন্তু এই ক্লাব ওয়ার্ল্ড কাপের যখন জার্নিটা শুরু হয়েছিল তখন আমরা কোনো না কোনোভাবে আশা করেছিলাম আল নাসের এবং ইন্টার মিয়ামি এই দুইটা দলের খেলা হবে এবং আমরা আবারও লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো দুইজনকে দুই পিচের মধ্যে দেখব, কিন্তু সেটা হয়নি। আল নাসের দুর্ভাগ্যবশত খেলতে পারেনি এবং প্যারিস সেন্ট জার্মানের সাথে লিওনেল মেসির দেখা হচ্ছে রাউন্ড অফ সিক্সটিনে। এই জিনিসটা আমাদেরকে অনেক বেশি মানে ইন্টারেস্টিং, মানে অনেক বেশি এনকারেজ করতেছে যে এই খেলাটা দেখার জন্য। কেমন হবে রেজাল্টটা সেটা আসলে বড় বিষয় না। মানে ইন্টার মিয়ামি তৃতীয় সারির দলের মতন করে ফুটবল খেলে, যেটা কিনা লিওনেল মেসি তার নিজের হাতেই এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা আমরা সবাই দেখতেছি। ইন্টার মিয়ামির খেলা দেখলে যেই কোনো ফুটবল ফ্যানের আসলে মাথার গরম হয়ে যাবে ভাই। আপনি দেখেন ইন্টার মিয়ামি যেই ধরনের ফুটবলটা খেলছে, যেখানে কিনা এখন মাসেরানো কোচিং এর দায়িত্বের মধ্যে আছে, তার অধীনে ইন্টার মিয়ামি যে ফুটবলটা খেলতেছে ভাই, এটা মানে মোটামুটি ভালো, এত আহামরি ভালো ফুটবল তারা খেলতেছে না। যেটা খেলতেছে এটাও কিন্তু মেসির উপর ডিপেন্ড করে কিন্তু দলটা খেলতেছে। দলটার মধ্যে কোনো প্লে মেকার নাই, পারফেক্ট কোনো মিডফিল্ডার নাই। সার্জিও বুস্কেট বুড়ো হয়ে গেছে ভাই, এই বুড়ো বয়সে সে খেলতেছে এটাও অনেক, তার অবসরে চলে যাওয়া উচিত। সোয়ারেজ বয়স হয়ে গেছে, সে পারতেছে না, তারপরও খেলতেছে। এটা মানে এই দলটা মানে বৃদ্ধাশ্রমের মতন একটা দলকে লিওনেল মেসি সে প্লে মেকিং করছে, গোল দিচ্ছে, ফ্রি কিক থেকে গোল দিচ্ছে, outside the box, inside the box, তারপরে পেনাল্টি থেকে গোল দিচ্ছে। এগুলা সব মেসি মেসির উপরে ডিপেন্ড করে ইন্টার মিয়ামি দলটা আগাচ্ছে। রেজাল্টটা কেমন হবে সেটা বড় বিষয় না, আমি বারবার বলছি রেজাল্টটা কেমন হবে এটা কোনো বড় বিষয় না। কথা হচ্ছে লুইস এনরিকের সাথে আমরা মেসির ক্ল্যাশ দেখবো এবং একটা রিইউনিয়ন দেখবো প্যারিস সেন্ট জার্মান। কারণ একটা লিভিং লিজেন্ড যে কিনা কোনোদিন তার সাবেক টিমের বিপক্ষে খেলেনি, সে বার্সেলোনা ছেড়ে অন্য কোনো ক্লাবে খেলার পরে সেকেন্ড ক্লাব যেটা কিনা প্যারিস সেন্ট জার্মান, যেটার সাথে সে খেলছে, এবং সেটা থেকে সে বের হয়ে আমেরিকাতে চলে গেল এবং ওই ক্লাবের বিপক্ষে লিওনেল মেসি খেলবে। এটা অনেক ভক্তদের কিন্তু দেখার বিষয় যে একটা সাবেক ক্লাবের বিপক্ষে একটা একটা প্রাইম খেলোয়াড়ের খেলা বা একটা মানে লাস্ট পর্যায়ে এসে তার সেই পুরাতন ক্লাবের বিপক্ষে খেলা, তার অনুভূতিটা কেমন, এটা দেখার জন্য আমরা জাস্ট ম্যাচটা দেখবো। ম্যাচের রেজাল্ট হয়তো বা অনেক ধরনের হতে পারে, কিন্তু আহ সব থেকে বড় বিষয় যে ডেম্বেলে, তারপরে বার্সকালিয়া, তারপরে হচ্ছে ডুও, ফাবিয়ান রুইস, আহ ভিটিনিয়া, তারপরে আমরা আরো যারা খেলা ডোনারুমা, আহ আহ, তারপরে পর্তুগালের আর একজন নুনো মেন্ডিস, এই প্লেয়ারগুলোর সাথে মার্কিনিওস, এই প্লেয়ারগুলোর সাথে আশরাফ হাকিমি, এই প্লেয়ারগুলার একদিন না একদিন তো তার সতীর্থ ছিল। ওসমান দেমবেলে বার্সেলোনা মেসির সতীর্থ ছিল। তার পরবর্তীতে বাকি যে প্লেয়ারগুলো আছে সবগুলাই তো প্যারিস সেন্ট জার্মানে মেসির সতীর্থ ছিল। তার তাদের এগেনস্টে কি ধরনের ইমোশনটা কাজ করে এবং লুইস এনরিকে তার তার ক্লাসের সব থেকে মানে আহ, তার ক্লাসের সব থেকে মেধাবী স্টুডেন্টের বিপক্ষে সে খেলবে। আহ, অবশ্যই তাকে নিয়ে তো কোনো না কোনো প্ল্যান করবে লুইস এনরিকে। আমরা জাস্ট এইটাই দেখার জন্য এই ম্যাচটা দেখব। ম্যাচের রেজাল্ট হয়তো বা এমন হতে পারে থ্রি নীল হইতে পারে বা থ্রি ওয়ান হইতে পারে, কিন্তু এই ম্যাচটা সম্পূর্ণ নজরটা থাকবে লিওনেল মেসির ওপরে। এই ক্লাসটা মানে কেমন হবে এটা দেখতে ওয়েট করে আছি। আমরা আসলে মেসি ফ্যানরা, আমরা মেসি সাপোর্টাররা বা আমরা যারা বার্সেলোনা সাপোর্টাররা, আমরা মেসিকে লুইস এনরিকের সাথে অনেক ইমোশনাল ভাবে, অনেক স্কিলফুল ফুটবলের সাথে, ইমোশনাল সবকিছুর সাথে মেসিকে দেখেছি। সেই লুইস এনরিকে যে কিনা মেসিকে ডিপেন্ড করে মেসির সাথে ট্রেবল জিতেছে, আবারও ট্রেবল জিতেছে প্যারিস সেন্ট জার্মানের সাথে। এটা দেখবো ভাই, এটা দেখার জন্য এই ম্যাচটাই দেখবো।